অভিযোগগুলো হচ্ছে, আমরা আসলে অভিযোগ বলি না, আমরা বলি এটাকে পরামর্শ। পরামর্শের জন্য আমার বাহিরে একটি পরামর্শের জন্য একটা বাক্স দেওয়া আছে, ওনারা চাইলে ওখানে লিখে দিতে পারে।
স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, খুব অচিরেই এই সমস্যা এবং অভিযোগগুলোর নিমিত্তে তিনি সমাধান করবেন এবং যথাযথ ব্যবস্থা নিয়ে রোগীদের সেবার মান নিশ্চিত করবেন বলে জানিয়েছেন মেঘনা নিউজকে। কুমিল্লা জেলার মেঘনা উপজেলায় মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেটি একমাত্র সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, নানা অভিযোগ, অনিয়ম আর খামখেয়ালির অভিযোগ রয়েছে। প্রতিনিয়তই আসছে এই হাসপাতাল সম্পর্কে নানা অভিযোগ, মেশিনারিজ কিছু অভিযোগ রয়েছে এবং সেই সাথে চিকিৎসারও কিছু অভিযোগ রয়েছে। আমরা সেই অভিযোগগুলোর সুবাদে বা অভিযোগগুলোর নিমিত্তে আমরা আজকে আসছি কুমিল্লা জেলার মেঘনা উপজেলার মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা কথা বলবো এখানকার যে কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে এবং জানতে চাইবো এই অভিযোগগুলোর কারণ এবং বিশ্লেষণ, সেই সাথে জানতে চাইবো অভিযোগগুলোর সমাধান সম্পর্কে। তো দর্শক, আপনাদের অভিযোগগুলোর ভিত্তিতে আমরা আজকে এই মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছি এবং এখানকার যিনি কর্তব্যরত প্রধান রয়েছেন তার সাথে কথা বলবো। চলুন কথা বলা যাক।
ধন্যবাদ আপনাকে। আর যেহেতু এটা এখনো একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে লোকবল একত্রিশ শয্যা অনুযায়ী আছে। এখনো পর্যন্ত আপনারা বাইরে দেখতে পান হয়তো পঞ্চাশ শয্যা লেখা আছে, কিন্তু এটা প্রশাসনিক অনুমোদন অদ্যাবধি হয়নি। আমরা এই যে বর্ধিত জনসংখ্যাটা আপনি দেখছেন, প্রতিনিয়ত আমাদের রোগীর সংখ্যা বাড়ছে, এদেরকে আমি এই একত্রিশ শয্যা যে জনবল এদেরকে দিয়ে চালাচ্ছি। হয়তো আপনাদের কাছে আমি একমত হতে পারি যে কিছুটা সংকট আছে, কিছুটা সাময়িক অসুবিধা হয়, কিন্তু যে সীমিত সংখ্যক ডাক্তার, নার্স এবং আমার যে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তাদেরকে দিয়েই কিন্তু যতটুকু সম্ভব আমাদের সামর্থ্যের মধ্যে আমরা চালিয়ে যাচ্ছি।
মেশিনের সেবা সম্পর্কে জানতে চাই।
এক্স রে মেশিন যেটা, এটা আমরা একদম খুব রিসেন্টলি নতুন একটি এক্স রে, অত্যাধুনিক একটি মেশিন যেটাকে বলে ডিজিটাল এক্স রে মেশিন, এটা আমরা এনেছি। একদম আমরা এটা অনেক রিকোয়েস্ট করে, অনেকভাবে অনেকজনকে রিকোয়েস্ট করার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে ভিজিট করে আমাদের স্বাস্থ্যসেবার মান দেখে সন্তুষ্ট হয়ে কিন্তু এই দিয়েছেন। এবং এটি অত্যন্ত দামি একটি মেশিন এবং এটার নিরাপত্তাটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে।
এত দামি এক্সরে মেশিন থাকতেও কেন রোগীদের বাহির থেকে এক্সরে করাতে বলা হয়?
সেটা হতে পারে কিছু জিনিস থাকে, যেমন হচ্ছে যদি আপনার দুপুর আড়াইটার পরে হয়, আমার এখানে কিন্তু অফিস টাইমের পরে এক্সরে করার সুযোগ নেই, কারণ আমরা এখনও কিন্তু প্রাইমারি লেভেলে আছি, ওটা আড়াইটার পরে বন্ধ হয়ে যায়। তো আড়াইটার পরে আমরা আসলে বাধ্য হই, যদি ওরকম রোগী হয়, যখন বেশি অ্যাক্সিডেন্টের রোগীগুলো আমরা তো বসে থাকতে পারি, তখন আমরা কিন্তু বলি যে বাহির থেকে করে আনতে। আর যদি দেখি যে কিছু সিম্পল হয়তো একটা রাত অবজার্ভ করা যায়, তাদেরকে আমরা বলি পরের দিন সকালে যখন অফিস টাইমে খোলা হবে তখন আপনারা করে নিতে পারেন। এইটা রোগীদের উপরে ছেড়ে দেওয়া হয়, সিদ্ধান্তটা ওনাদের থাকে।
টিকার স্বল্পতা কেন? ঠিকমতো টিকা পাচ্ছেন না কেন?
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। কিছুদিন আগেও টিকার খুব সংকট ছিল, যেটা একদম শুধু আমার মেঘনাতে না, পুরো কুমিল্লা জেলাতে ছিল, ব্যাপক সংকট ছিল এবং এটা বাংলাদেশে আছে এখনো। কারণ হচ্ছে আমাদের যে সরকার যে টিকাটা সাপ্লাই দিত এটা সংকট ছিল, মানে একদম আমাদের সরকারিভাবে যে টিকার যে উৎপাদন এবং মজুদ সেটাতে কিছুটা ঘাটতি ছিল। তো তারপর আমরা বলার পরে আমাদের জেলাতে জানানোর পরে সম্মানিত সিভিল সার্জন স্যার এটার গুরুত্ব সহকারে নিয়েছেন এবং উনি এই ব্যাপারে কিছুটা ব্যবস্থা নিয়েছেন এবং আমরা কিছু টিকা পেয়েছি। তারপর এগুলোই এখন চলছে এবং নতুন বছরে যে চাহিদাটা আমরা দিয়ে দিয়েছিলাম ওই অনুসারে আস্তে আস্তে করে কিছু ক্রয় সাপেক্ষে ওনারা টিকা দিবেন।
ওয়াশরুমে লাইট নেই কেন এবং ওয়াশরুম অপরিচ্ছন্ন কেন?
লাইফ টাইম, হ্যাঁ। এক প্রথমেই বলি, আমার যে পুরোনো স্ট্রাকচারটা সামনে আপনারা যেটা দেখেন জরিপে, ওখানে প্রায় তিন চারটা বাথরুম একদমই অযোগ্য, নষ্ট বলা যায়, এগুলো ব্যবহার করা যায় না। এগুলো আমরা হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেটা ওনাদের জানিয়েছি, ওনারা যখন বরাদ্দ পাবেন ওটার সাপেক্ষে ওনারা মেরামত করে দেবেন। কারণ জানেন তো সরকারি কাজ আমরা চাইলেই ইচ্ছা মতো করতে পারি না। আর কিছু থাকে যে আমি বলবো রোগীদের আপনারা সচেতন করেন, কারণ ওনারা যখন ওয়াশরুমগুলো ব্যবহার করেন প্রপারলি ওখানে পানি দেন না, এবং আমি বলবো কিছু ভাষায় প্রকাশের অযোগ্য জিনিসপত্র আমরা ওখানে পাই। এবং আমার ক্লিনার মাত্র পোস্টেড, মানে এখানে জনবল অনুসারে মাত্র ক্লিনার আছে একজন, এই একজনকে দিয়ে আমি এখানে আটটা ফ্লোর সবগুলো করা তো সম্ভব না। তারপর আমরা আউটসোর্সিং এর আবেদন করা হয়েছে, যখন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে তখন আমরা হয়তো পেতে পারি, আর না হলে এইভাবেই চলতে হবে। সীমিত জনবল দিয়ে আপনাদের সহযোগিতায় আমাদের চলতে হবে।
হসপিটাল নিয়ে আগামীর পরিকল্পনা কি আপনাদের?
আগামী পরিকল্পনা যেটা আপনাদের সবসময় থাকে যে পরিচ্ছন্নতা, আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এটা একার সম্ভব না। এই হাসপাতালটা শুধু আমার না, এটা আপনাদেরও সম্ভব। মেঘনায় এটা একটা সরকারি স্থাপনা, কোথাও কিন্তু এতটুকু সুন্দর এত বড় জায়গায় কিন্তু হয় না। আমি বেশ কয়েকটা জায়গায় ঘুরে দেখেছি অনেক পুরনো স্থাপনা, কিন্তু আপনারা খুব সুন্দর একটা স্ট্রাকচার পেয়েছেন। আমি সবাইকে আপনার মাধ্যমে এই মেসেজটাই দিতে চাই যে এটা আপনাদের কাছে আমার অনুরোধ যে সবাই মিলে একসাথে হাসপাতালটাকে পরিষ্কার রাখি, তাহলে এটা আমাদের ভাবমূর্তি যেমন উজ্জ্বল হবে জেলাতে, সেমনি আমরা পুরো বাংলাদেশে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারব। এটাকে যদি রাখতে হয় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের সাথে আপনাদেরকে একসাথে কাজ করতে হবে। আপনি যেখানে ময়লা ফেলবেন সেই ময়লাটা যদি আপনি আমার নির্ধারিত ডাস্টবিনে ফেলেন তাহলে কিন্তু আমার কষ্টটা অনেকটাই কমে যায়, আমার হাসপাতালটাও দেখতে সুন্দর লাগে।
যারা আমার মতো আপনার সামনে পর্যন্ত আসার সুযোগ না থাকে বা হচ্ছে তারা আসতে পারে না, তারা কিভাবে আপনার কাছে অভিযোগগুলো দাখিল করবে?
অভিযোগগুলো হচ্ছে, আমরা আসলে অভিযোগ বলি না, আমরা বলি এটাকে পরামর্শ। তো পরামর্শের জন্য আমার বাহিরে একটি পরামর্শের জন্য একটা বাক্স দেওয়া আছে, ওনারা চাইলে ওখানে লিখিতভাবে দিতে পারে। আমরা বসে সমাধান দেই, যদি সেটা হয় যে সমাধানযোগ্য আমরা দিয়ে দেই, যদি আমাদের কাছে সমাধান করা সম্ভব নয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই।
স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, যারা অভিযোগকারী রয়েছেন তারা চাইলেও তাকে অভিযোগ বক্সে লিখে অভিযোগগুলি জানাতে পারবেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই কাজ করবেন তিনি। কুমিল্লা জেলার মেঘনা উপজেলা থেকে কামরুজ্জামান, Meghna News।